যারা 11-12 সৃষ্টি করতে চেষ্টা করছেন তারা কি গত না জীবিত? তারা কি এখনো আছে সে মিডিয়াতে? এখনো কি আছে সে বুদ্ধিজীবীরা যারা কলকাঠি না? এবং এর মধ্যে অনেকে মহিলাদের ঘর বাড়ি করতে গেছেন পাওয়ার জন্য, হয়তো পান না। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে 17 বছর আমরা সকলে আন্দোলন। এখানে ছোট দল বড় দল বলে করা হয়, মনটা সবার সমান, সামর্থ্যটা হয়তো তার সকলের সমান না। যার যার সামর্থ্য থেকে তার তার আত্মবিশ্বাস এবং মনোবল নিয়ে হাজার হোক শত হোক যে যেখানে পারছে প্রত্যেক আন্দোলনই তারা নামছে, হাজার হয়েছে, পুলিশের নির্যাতনের শিকার হয়েছে, মামলার আসামি হয়েছে। আজকে এই সরকারের পিছনে কে দরকার? হাজার সদস্যের মতো সাহস আমার নাই। ওই 11 যারা সৃষ্টি করেছে তারাই এই সরকারকে। আপনারা সবাই নিজের নিজেকে বিশ্লেষণ করবেন, নিজেদের জিজ্ঞেস করবেন, উত্তরটা নিজেই করবেন। একটা পপুলার স্লোগান আমাদের করতে হবে। জামাত ইসলাম তো আমাদের নিষিদ্ধ, জামাত ইসলাম তো নিষিদ্ধ। আমাদের করছে না ন্যায় অন্যায় তো এরকম করে করছে তো নিষিদ্ধ। জামাত ইসলাম তো আমাদের বন্ধ করেছে নাকি? কিন্তু আমার সরকার খুব গুরুত্ব দিচ্ছে জামাত ইসলাম, ওর নিবন্ধনের দরকার নেই। কারণ এই সরকারের একজন মহিলা আছে, তার স্বামী আছে, তাদের নাকি কাবিন নেই, তাদের কাবিন নাই, মানে একসঙ্গে বাস করতে করতে স্বামী স্ত্রী খুবই সহজ। যদি জিজ্ঞেস করা হয় কাবিন আছে কিনা, দেখাতে পারবে কিনা। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এটা জনগণের দাবি করতে হবে। যদি হাসিনা নির্বাহী ক্ষমতা বলে জামাত ইসলাম নিষিদ্ধ ঘোষণা, তাহলে আপনি এই নাটকবাজি করে জনগণ রায় কেন? কি প্রয়োজন? কি বোঝাতে চান এটা আমাদের।
আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে একমত বা দ্বিমত, আমি রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে বলছি, কখনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করণের মধ্যে রাজনৈতিক সমস্যার সমাধান মানুষ করে। এই ফ্যাসিবাদীরা যেভাবে দেশ চালাইছে, আপনি যদি একটা ন্যায়ভিত্তিক সমাজ, রাষ্ট্র, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করতে পারেন, আইনের শাসনটাকে বলবৎ করতে পারেন, তাহলে কোন দল কখন নিষিদ্ধ হবে সেটা জনগণের মন করে দেখা হয়ে যাবে। এবং পাকিস্তান সৃষ্টির পিছনে মূল শক্তি মুসলিম লীগ। আজকে কি বাংলাদেশে কোনো মুসলিম লীগ পাওয়া যায়? আছে না? National Awami Party, National Awami Party, Maulana Bhasani Awami লীগের চেয়েও সাংগঠনিক শক্তি। ৭০-এর নির্বাচনে মাওলানা ভাসানী বললেন ভোটের আগে যেমন এখন নির্বাচন না, গণতন্ত্র না, আগে সংস্কার, তারপরে একই রকম। এবং ওই ন্যাশনাল আওয়ামী পার্টি যদি নির্বাচনে নামছে, তাহলে শেখ মুজিবুর আওয়ামী লীগ এত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়াটা সহজ। অত্যন্ত দূরদর্শী মাওলানা ভাসানী ওয়াকাবার দিতে শেখ মুজিবকে একসঙ্গে রাখতে এই বাংলার বাঙালিদেরকে, এই বাংলার স্লোগান দিয়ে কিন্তু ওই নির্বাচন হয়েছিল পশ্চিম পাকিস্তান ভার্সেস পূর্ব পাকিস্তান, বাঙালি এবং অবাঙালি, বাঙালি এবং অবাঙালি। আপনার ৭০ নির্বাচনের আগে মাঝামাঝি একটা সময়, অর্থাৎ শিডিউল ঘোষণার আগে, আপনারা জানেন বলাকা সিনেমা হলের সামনে দুইটি